দর্শক, জমকালো আয়োজনের মধ্য দিয়েই শেষ হয়েছে দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের গ্রুপ ড্র। ড্র শেষে নিশ্চিত হয়েছে যে গ্রুপে জায়গা পেয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন argentina. এই গ্রুপ থেকেই বিশ্বকাপে নিজেদের শিরোপা ধরে রাখার মিশন শুরু করবে আলবিসেলেস্তারা। শুরু থেকেই বড় প্রত্যাশা নিয়ে মাঠে নামতে যাচ্ছে লিওনেল স্কালোনির দল। দর্শক, দুই বিশ্বকাপে argentina র প্রথম প্রতিপক্ষ হিসাবে থাকছে আফ্রিকান শক্তি algeria. রিয়াদ মাহরেজের নেতৃত্বে শক্তিশালী দল নিয়েই বিশ্বকাপে আসছে algeria. বিশ্বকাপের প্রথম ম্যাচেই কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে argentina, কারণ প্রথম ম্যাচেই ছন্দ পেলে গ্রুপ পর্বে অনেকটাই এগিয়ে যায়। অনেক দর্শকেরই প্রশ্ন, argentina বনাম আলজেরিয়ার এই গুরুত্বপূর্ণ ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ সময় অনুযায়ী কখন শুরু হবে? দর্শক, ফিফার সূচি অনুযায়ী argentina বনাম আলজেরিয়ার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের সতেরোই জুন। বাংলাদেশ সময় অনুযায়ী ম্যাচটি শুরু হবে ভোর সাতটায়, অর্থাৎ ভোরেই বিশ্বকাপ মিশন শুরু করবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এই যে গ্রুপে argentina র অন্য দুই প্রতিপক্ষ হল ইউরোপের অস্ট্রিয়া এবং মধ্যপ্রাচ্যের জর্ডান। অর্থাৎ গ্রুপ পর্বে algeria, অস্ট্রিয়া এবং জর্ডানের বিপক্ষেই লড়াই করতে হবে লিওনেল স্কালোনির শিষ্যদের। গত বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে ছত্রিশ বছর পর তৃতীয়বারের মতো বিশ্বকাপ জয় করেছিল argentina. লিওনেল স্কালোনির কোচিংয়েই সেই ঐতিহাসিক সাফল্য আসে। তবে এবার শিরোপা ধরে রাখার চ্যালেঞ্জ আগের যে কোনো সময়ের চেয়ে কঠিন। বর্তমান পারফরম্যান্স, স্কোয়াডের গভীরতা এবং ফিফা র্যাঙ্কিং বিবেচনায় নিলে এই ম্যাচে আলজেরিয়ার চেয়ে অনেকটাই এগিয়ে argentina. ফুটবল বিশ্লেষকদের মতে argentina বনাম আলজেরিয়ার ম্যাচে জয়ের দৌড়ে পরিষ্কার ফেভারিট বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরাই। তবে বিশ্বকাপে অঘটন নতুন কিছু নয়, তাই প্রথম ম্যাচ থেকেই শতভাগ মনোযোগ দিতে হবে মেসিদের। প্রিয় দর্শক, আপনার মতে দুই বিশ্বকাপের প্রথম ম্যাচ কি argentina পারবে আলজেরিয়াকে হারাতে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।